আরজিকরের ঘটনার প্রতিবাদে টায়ার জ্বালিয়ে পাঁশকুড়া ব্লকের মূল গেটের সামনে বিক্ষোভ দেখালো বিজেপির কর্মী সমর্থকরা। সেই চিত্র ধরা পড়ল আজ দুপুর একটা নাগাদ। রাজ্যে মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার এবং আরজিকরে নির্যাতিতার খুনের দোষীদের শাস্তির দাবিতে বিজেপির কর্মী সমর্থকরা মিছিল করে এসে ব্লক অফিস ঘেরাও করে এবং সেখানে অবস্থান ও ধর্ণা দেয়। তবে বিশাল পুলিশ বাহিনী ব্যারিকেড করে ব্লক অফিস আগলে রাখে। মূল গেটের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপির সমর্থকরা। পাশাপাশি গিটার ঢোল নিয়ে গানের সুরে প্রতিবাদ জানায় প্রতিবাদী শিল্পীরা। আজকের কর্মসূচি সম্পর্কে বিজেপি নেতৃত্বরা কি বলল শুনুন।
উন্নয়নের কথা বলে চুরি রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি।
গত এক মাস যাবৎ
সমস্ত কার্যকর্তারা সঙ্গীত শিল্পীদের সামনে যারা ব্যারিকেড করে রেখেছেন তারা সরে যান ওখান থেকে।
এক তিলোত্তমা বোন, তিলোত্তমা বোন শুধু যে ভদ্রলোক মেয়ে মারা গেছে ওনার মেয়ে নয় বা ওনার বাড়ির মেয়ে নয়, আমি মনে করি পশ্চিমবঙ্গের প্রত্যেকটাই বোন আমাদের বোন এবং ভারতবর্ষের প্রত্যেকটাই বোন আমাদের বোন, এবং প্রত্যেকটা বোনেরই তার আত্মসম্মান রক্ষার জন্যে আমাদের প্রত্যেকটা ভাইকে দায়িত্ব নিতে হবে। আজকে যা পশ্চিমবঙ্গের অবস্থা আপনারা অবগত আছেন, গত এক মাস যাবৎ আরজিকর মেডিকেল কলেজে যেভাবে মাননীয় সন্দীপ ঘোষ, ওনাকে মাননীয় বলতে খুব লজ্জা লাগছে, উনি ডাক্তার মানুষ, ওনাকে গতকাল সিবিআই অ্যারেস্ট করেছে। শুধু উনি নয়, ওনার নেতৃত্বে এবং রাজ্য সরকারের কিছু অ্যাডমিনিস্ট্রেশনের লোক যারা স্বাস্থ্য দপ্তরে বসে আছে এবং রাজ্যের কিছু তৃণমূলের পা চাটা নেতা, তার মধ্যে আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন কে কে পা চাটা নেতা আছে, ওনাদের সবের নেতৃত্বে যেভাবে আমাদের বোন তিলোত্তমাকে রাত্রেবেলা ডিউটিরত অবস্থায় একজন মেধাবী ডাক্তারকে খুন করেছে নরপিশাচের মতো, রাক্ষসের মতো, আমি মনে করি ভারতবর্ষ নয় গোটা বিশ্বে এইভাবে কোনো মেধাবী ডাক্তারকে কেউ খুন করে না, কোনো জঙ্গি গোষ্ঠী খুন করে না, মুজাহিদ্দিন এইভাবে খুন করে না। রাত্রেবেলা একা মেয়েকে ছ থেকে আটজন ডাক্তার, ওনারা ডাক্তার না নরপিশাচ, আমাদের কাছে সন্দেহ আছে, সেই হত্যার প্রতিবাদে যারা হত্যা করেছে সেই স্বাস্থ্য দপ্তরের অফিসার এবং কিছু ডাক্তার এবং রাজ্যের মন্ত্রী, এদেরকে অবিলম্বে ফাঁসি কাঠে ঝুলাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কি যে কিছু ব্যক্তি যারা থাকবে ফাঁসি ঝুলানো হবে না, তাদেরকে যাবজ্জীবন যাতে জেল হয় সেই জেলের সুব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে এবং ন্যায় ব্যবস্থাকে। তারই প্রতিবাদে আমাদের রাজ্যের কর্মসূচি দিয়েছিল মাননীয় সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ডাকে আজকে সারা পশ্চিমবঙ্গে ব্লক ডেপুটেশন। সেই সারা পশ্চিমবঙ্গের ব্লক ডেপুটেশনের অনুযায়ী আজকে পাঁশকুড়া ব্লকেও আমাদের পাঁশকুড়া সমস্ত নেতৃত্বকে নিয়ে প্রায় দু হাজার কার্যকর্তা স্বতঃস্ফূর্তভাবে এই রোদের মধ্যে এসে আমরা ব্লকে ডেপুটেশন এবং সঙ্গে ধর্না চারটে পর্যন্ত করছি। তার সঙ্গে সঙ্গে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি।